বাংলাদেশে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বিশ্বখ্যাত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক। মঙ্গলবার বিশ মে এই তথ্য নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি জানিয়েছেন, শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ নিয়ে কার্যক্রম শুরু করছে। একটি হল স্টারলিংক রেসিডেন্স এবং অন্যটি রেসিডেন্স লাইট। মাসিক খরচ যথাক্রমে ছয় হাজার ও চার হাজার দুইশো টাকা। পাশাপাশি সেট আপের জন্য এককালীন সাতচল্লিশ হাজার টাকার খরচ হবে। এই সেবা ব্যবহারকারীরা জানিয়েছেন, এখানে কোনো স্পিড বা ডেটা লিমিট থাকবে না। ব্যক্তিরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতিসহ আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের গ্রাহকরা এখন থেকে অর্ডার করতে পারবেন বলে জানিয়েছেন ফয়েজ আহমদ। তিনি বলেন, এই উদ্যোগের মাধ্যমে নব্বই দিনের মধ্যে যাত্রা শুরু করে দেশের উচ্চগতির ইন্টারনেটের নতুন দিগন্তের সূচনা হল। তিনি সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন। ফয়েজ আহমদ আরও বলেন, প্রিমিয়াম গ্রাহকদের জন্য এই সেবা খরচবহুল হলেও এটি উচ্চমান এবং উচ্চ গতির ইন্টারনেট সেবা পাওয়ার জন্য একটি টেকসই বিকল্প। পাশাপাশি এখনও যেখানে ফাইবার বা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছেনি, সেই এলাকাগুলোতে এই প্রযুক্তি ব্যবসা সম্প্রসারণে নতুন সুযোগ সৃষ্টি করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জানা যায়, এনজিও, ফ্রিল্যান্সার ও উদ্যোক্তারা বছরের সব সময় নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট সুবিধা পাবেন, যা দেশের ডিজিটাল অগ্রগতিকে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। A B news desk report.